আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে নিউজিল্যান্ড ভ্রমণের প্ল্যান করছেন, অর্থাৎ নিউজিল্যান্ডে ভিজিট করার ইচ্ছা আছে এবং নিউজিল্যান্ডে apply করার চিন্তাভাবনা করছেন, তারা প্রায়ই জানতে চান যে বর্তমান সময়টা নিউজিল্যান্ড ভিসা অ্যাপ্লাইয়ের জন্য পারফেক্ট সময় কিনা। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে বর্তমানে নিউজিল্যান্ডের ভিসা রেশিওটা কীরকম আছে বা নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্রুভাল হতে কতদিন সময় লাগে। সো এই ধরনের কিছু টুকিটাকি প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করব। সো যারা হচ্ছে নিউজিল্যান্ড ভিসা নিয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো আশা করি একটু হলেও আপনারা উপকৃত হবেন। সো প্রথমেই বলে নিই, আপনারা যারা নিউজিল্যান্ডের ভিসার জন্য apply করতে চান, নিউজিল্যান্ড যে জেনারেল ভিজিটর ভিসা যে ক্যাটাগরি আছে সেই ভিসা apply বাংলাদেশ থেকে করলে আপনি কিন্তু ই ভিসার জন্য apply করবেন অবশ্যই। বাংলাদেশ থেকে বাংলাদেশিদের জন্য বেসিক্যালি স্টিকার ভিসা নিউজিল্যান্ডের হয় না। সো ই ভিসার জন্য আপনার apply করতে হবে এবং ভিসা অ্যাপ্রুভাল আসলে আপনি কিন্তু ওই ভিসার কপিটা প্রিন্ট করেই ট্রাভেল করবেন। এখন ব্যাপার হচ্ছে নিউজিল্যান্ড ভিসার সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনাকে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, কোনো অনলাইন মানে কোনো ধরনের ইন্টারভিউ নেই, কোনো এম্বাসি ফেস করতে হবে না, বায়োমেট্রিকের ঝামেলা নেই, শুধুমাত্র অনলাইন সাবমিশন, অর্থাৎ আপনার ডকুমেন্টসগুলো আপনি প্রপারলি রেডি করে সেটা কিন্তু অবশ্যই ওরা যে অ্যাকর্ডিংয়ে চায় সেগুলো দিতে হবে। নিউজিল্যান্ডের ক্ষেত্রে কিছু ব্যাপার আছে, অন্য ল্যাঙ্গুয়েজের কোনো ডকুমেন্টস হলে সেটা ট্রান্সলেট করে দিতে হয়। সো that means আমাদের যে বাংলায় যে সকল ডকুমেন্টসগুলো আছে ওগুলো কিন্তু অবশ্যই ট্রান্সলেট করে দিতে হবে, আদারওয়াইজ ওগুলো কিন্তু অ্যাকসেপ্টেবল হবে না। সো এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখতে হবে। ইভেন আমাদের এনআইডিও কিন্তু ট্রান্সলেট করে দিতে হয়। সো এই ব্যাপারগুলো খুবই কেয়ারফুলি আপনাকে করতে হবে। এরকম আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো হচ্ছে গিয়ে আপনি যখন আপনার ফাইলটা রেডি করবেন তখন অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এখন ব্যাপার হচ্ছে বর্তমান সময় নিউজিল্যান্ডের রেশিওটা চমৎকার থাকার কারণটা কি? নিউজিল্যান্ডের একটা ফ্যাক্ট হচ্ছে প্রতি বছর ইয়ার এন্ডে, অর্থাৎ ইয়ার এন্ডে হচ্ছে ধরুন ডিসেম্বর মাসে যে অকেশনগুলো আছে, ওয়েস্টার্ন কালচারাল অকেশন, যেমন ক্রিসমাস, নিউ ইয়ার সেলিব্রেশন, এটা খুবই জাঁকজমকপূর্ণভাবে নিউজিল্যান্ডে সেলিব্রেট হয় এবং এটার জন্য অনেক ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট হচ্ছে নিউজিল্যান্ড ভিজিট করে। সো আমরা গত বছর একটা ব্যাপারকে লক্ষ্য করেছি, সেটা হচ্ছে নিউজিল্যান্ড ওদের ওয়েবসাইটে অফিসিয়ালি মেনশন করে দেয় যারা আমাদের দেশে ক্রিসমাস সেলিব্রেশন এবং নিউ ইয়ার সেলিব্রেট করতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আপনাদের ফাইলগুলো যত দ্রুত সম্ভব প্রসেস করার জন্য, অর্থাৎ দ্রুত সম্ভব apply করতে হবে, কারণ ওই time টাতে ওদের অনেক অনেক ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট হয়। সো ওরা হচ্ছে গিয়ে তখন প্রসেসিং time টা অনেক বেড়ে যায়। যেমন গত বছর আমরা দেখেছি অনেক ফাইল যেগুলো হচ্ছে গিয়ে নিউ ইয়ারের জন্য apply করার ছিল, সো অনেকেই এসে আমাদের বলেছেন যে আমাদের রেজাল্ট এসেছে পরে এবং সেগুলো রিফিউজাল এসেছে। সো ওরা তো অফিসিয়ালি মেনশন করে দেয় যে আপনারা হচ্ছে গিয়ে অক্টোবর, সেপ্টেম্বর, অক্টোবর এই মাসগুলোতে হচ্ছে আপনার ভিসা apply টা করে রাখেন এবং ভিসা অ্যাপ্রুভাল নিয়ে রাখেন, যাতে হয়ে করে পরবর্তীতে আপনারা জাস্ট নভেম্বর মাসে apply করবেন, ডিসেম্বর মাসে ঘুরতে যাবো, এ ধরনের তাড়াহুড়োর মধ্যে না পড়ে সো এই ব্যাপারটাই হচ্ছে কি আপনাদের কাছে শেয়ার করা, যারা হচ্ছে নিউজিল্যান্ড ভ্রমণের প্ল্যান করছেন। এখন অগস্ট মাস প্রায় শেষের পথে, সেপ্টেম্বর মাসটা হচ্ছে গিয়ে পারফেক্ট সময় আপনার নিউজিল্যান্ডের জন্য apply করার। সো আমরা রিসেন্টলি কিছু অ্যাপ্রুভালও পেয়েছি, যেগুলো হচ্ছে গিয়ে মাল্টিপল এন্ট্রি 1 ইয়ারের অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। তা so most of the times যে কাজটা আপনাকে করতে হবে, আপনি যখনই নিউজিল্যান্ডের জন্য apply করবেন, ওদের দেশে যে সেলিব্রেশনগুলো হয় ওকেশনালি, অর্থাৎ ওই ফেস্টিভগুলো ধরার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিসা অ্যাপ্রুভালের চান্সেসটা বেশি থাকবে। আর এই পারপাসের মধ্যে নিউ ইয়ার এবং ক্রিসমাস সবথেকে বেস্ট একটা পারপাস হতে পারে নিউজিল্যান্ড ভ্রমণের। সো আপনারা যারা নিউজিল্যান্ড ভ্রমণের প্ল্যান করছেন, অবশ্যই বর্তমানে নিউজিল্যান্ড ভিসার জন্য apply করুন। আর নিউজিল্যান্ড ভিসা অ্যাপ্লাইয়ের জন্য যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।